হয়েছে। তো এই সভাতে আমরা বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছি আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশের সিজনের জন্য। তার মধ্যে কি কিছু পয়েন্ট আপনাদেরকে আমি জানাচ্ছি। তো আগামী বছর থেকে প্লেয়ার রেজিস্ট্রেশন পঁয়ত্রিশ জন থাকবে, তার মধ্যে পাঁচজন থাকবে আমরা এজ লিমিট করে দিয়েছি, যাদের জন্ম পহেলা জুন দু হাজার ছয় থেকে একত্রিশে মে দু হাজার নয়, অর্থাৎ আন্ডার টোয়েন্টি পাঁচজন প্লেয়ারকে পঁয়ত্রিশ জনের মধ্যে রাখতে হবে, যার মধ্যে একজনকে অবশ্যই এলিভেনে খেলাতে হবে। আর বিদেশি প্লেয়ারদের মধ্যে আমরা একটা কোটা এবার কমিয়ে এনেছি, আমরা পাঁচজন করেছি, যার মধ্যে তিনজন এলিভেনে থাকবে, চারজন থাকবে স্কোয়াডে। বিদেশি পরিবর্তে এক বিদেশি আরেক বিদেশি খেলতে পারবে। আরেকটা সিদ্ধান্ত আমরা নিয়েছি এবার, গত বছরগুলোতে আপনারা দেখেছেন যে ক্লাবগুলো রেজিস্ট্রেশনের দিন হার্ড কপি নিয়ে এসে বিএফএ জমা দিয়ে তারপর সেটাতে রেজিস্ট্রেশন করতো। এবার আমরা ফিফা কানেক্টে ক্লাবগুলো অনলাইনেই প্লেয়ার রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবে। আর আরেকটা যেটা সিদ্ধান্ত নিয়েছি আমরা, বিএফএফ ইসি কমিটিতে যারা আছেন, স্ট্যান্ডিং কমিটিতে যারা আছেন কিংবা বিভিন্ন অ্যাডহক কমিটিতে যারা আছেন, তাদের কেউ এবার ডাগ আউটে দাঁড়াতে পারবেন না।
ইসি সহ আপনার আহ,
ইসি, অ্যাডহক, বিভিন্ন স্ট্যান্ডিং কমিটি কিংবা অ্যাডহক কমিটি যেটি থাকে, বিভিন্ন কমিটিতে যারা আছেন তাদের কেউ ডাগ আউটে দাঁড়াতে পারবেন না।
আচ্ছা, স্ট্যান্ডিং।
আর ইন্টিগ্রিটি আপহোল্ড করার জন্য আমরা এবার প্রত্যেক ডাগ আউটে আমরা টিম বেঞ্চে রেকর্ডার রাখবো এবার এবার থেকে। আর শুধুমাত্র আরেকটা সিদ্ধান্ত আমরা যেটা নিয়েছি, আপনারা দেখেছেন যে প্রিভিয়াসলি যেটা হয়ে আসছে, আমরা লিগের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দুটো দলকেই ট্রফি প্রদান করে থাকি, যেটা বিশ্বের কোথাও হয় না, শুধুমাত্র চ্যাম্পিয়ন দলের ক্ষেত্রে। আমরা এবার থেকে শুধু লিগের ক্ষেত্রে শুধুমাত্র চ্যাম্পিয়ন দলকে ট্রফি দিব, রানার্স আপ দলকে ট্রফি দিব না। টুর্নামেন্টগুলোতে চ্যাম্পিয়ন রানার্স আপ দুটো দলকে আমরা ট্রফি প্রদান করব। এটা ছিল আমার প্রফেশনাল লিগ কমিটির সারাংশ। আর এছাড়াও আজকে ন্যাশনাল টিমস কমিটি মিটিং একটা অনুষ্ঠিত হয়েছে।
মালদ্বীপ পাঁচটা দেশে পাঁচটা দেশে ইসলামী প্লেয়ার হিসেবে পাঁচটা দেশে।
ও সরি, আরেকটা পয়েন্ট আমি ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আগামী সিজন থেকে সাও সার্কভুক্ত যে কোনো দেশের প্লেয়ারকে যদি আমরা নেই, সে সেটা লোকাল প্লেয়ার হিসাবে অন্তর্ভুক্ত করা হবে, তাকে ফরেন হিসাবে ট্রিট করা হবে না, যেটা এবার
একের অধিক।
একের অধীন।
মানে আমি পাঁচটা সার্কের প্লেয়ার নিলাম আর হলো চারটা বিদেশি নিলাম, তিনটা আমার লোকাল।
হ্যাঁ, এই আপনার এই পাঁচটাই, মানে আপনার যে কটাই সার্কের প্লেয়ার নেই কেন তার লোকাল হিসাবে ট্রিট হবে।
আনলিমিটেড, হ্যাঁ।
এখানে কোনো বার দেওয়া হয়নি।
না।
না, বারটা আমরা এখনও না, বারটা আমরা পরবর্তীতে আমরা ক্লাবগুলোর সাথে আরও বসে এটা সিদ্ধান্ত নেব। এবং খুব সম্ভবত অন্যান্য সার্কের অন্যান্য দেশগুলো সাফে এটা এই নিয়মটা চালু করছে, ইন্ডিয়াও এবার আইএসএল এই নিয়ম চালু করছে। আজকে আরেকটা মিটিং ছিল আমাদের বাফুফে ন্যাশনাল গেমস কমিটির তৃতীয় নিয়মিত সভা, যাতে সভাপতিত্ব করেছিলেন আমাদের চেয়ারম্যান এবং বাফুফে সম্মানিত।